মধুমাস জ্যৈষ্ঠ, নানা রকম ফল শোভা পাচ্ছে রাজধানীর বিভিন্ন ফলের দোকানে। ফলের ধরন অনুযায়ী দামও বেশ চড়া। মৌসুমি ফলের স্বাদ নিতে বাধ্য হয়ে বেশি দামে ফল কেনেন রাজধানীবাসী। কিন্তু কতটা নিরাপদ এসব ফল, এমন প্রশ্নের উত্তর হয়তো ফল দেখে বোঝার উপায় নেই। এটিএন বাংলার অনুসন্ধানে দেখা যায়, যেসব বাজার ফরমালিন মুক্ত ঘোষণা করা হয়েছিল সেগুলোতেও অবাধে বিক্রি হচ্ছে ফরমালিন যুক্ত ফল। ফরমালিন পরীক্ষার দ্রবণ আবিষ্কারক তরুণ বিজ্ঞানী ফারুক বিন হোসেন ইয়ামিনের সহায়তায় প্রায় সবখানেই ফরমালিন ব্যবহারের বিষয়টি নিশ্চিত হয়।
ধরনের পেস্টিসাইড এবং ফরমালিন এগুলো আরও আমাদের স্বাস্থ্যের হানি ঘটাচ্ছে। এমন একটা প্রচেষ্টা হওয়া উচিত যেন এগুলো বাজার থেকে দ্রুত বন্ধ হয়।
বিস্ময়কর হলো সত্যি, রাজধানীতে কেমিক্যাল মুক্ত যেসব আমের মেলা বসেছে সেগুলোতেও রয়েছে ফরমালিন যুক্ত আম। চমকপ্রদ ব্যানার লিখে এসব মৌসুমি ব্যবসায়ীরা প্রতারিত করছেন সাধারণ মানুষকে। পরীক্ষায় ফরমালিন ধরা পড়লে অকপটে স্বীকার করেন নিজেদের দোষের কথা।
স্বীকার করতেছেন যেটা ঠিক?
হ্যাঁ, আমি স্বীকার করতেছি, যেহেতু আপনি পাইছেন আমি স্বীকার কেন করব না?
সো আপনি তো ক্লিয়ার হয়ে গেছেন, তো আমার তো আর বলার প্রয়োজন আসে না।
আমরা বিশ্বাসের উপর কিনি, কাস্টমার বিশ্বাস করে কিনে।
অপ্রিয় হলো এটাই সত্য যে প্রতিদিন রাজধানীর বিভিন্ন বাজার থেকে টাকা দিয়ে ফলের পরিবর্তে বিষ কিনে খাচ্ছেন নগরবাসী। সবকিছু মিলে ক্রেতারা রয়েছেন আতঙ্কে।
তো এটা আপনারাই পারেন, মিডিয়া যদি শক্ত হয় তাহলে ভোক্তাদের জন্য অনেক সুবিধা হবে।
এমন একটা অবস্থায় আছি যে কোথায় মুক্ত পাওয়াটা বড়ই কঠিন ব্যাপার একটা।
ফরমালিন মুক্ত ফল পাওয়া যায় এমন ঘোষণার কারণে বেশি টাকা দিয়ে ফল কিনেও শেষ রক্ষা হচ্ছে না ক্রেতাদের। তাহলে নিরাপদ বিষমুক্ত ফল বিক্রির জন্য নেয়া সব পদক্ষেপই কি ব্যর্থ হবে, এমন প্রশ্ন ক্রেতাদের। এফবিসিসিআই ও বাণিজ্য মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে রাজধানীর অনেক বাজারকে ফরমালিন মুক্ত করা হলেও এসব বাজারে এখনও ফরমালিনযুক্ত ফল বিক্রি হচ্ছে, আর এ কারণে হাজার হাজার মানুষ প্রতিদিন প্রতারিত হচ্ছে। তবে ফরমালিন নিয়ন্ত্রণে যে আইন রয়েছে তার সঠিক প্রয়োগ এবং বাস্তবায়নই পারে এই ফরমালিনের ব্যবহার কমাতে। শফিকুল ইসলাম শামীম, এটিএন বাংলা, ঢাকা।